class 11 Bangla semester 2 এর একটি question paper কিছুদিন আগে মাদ্রাসা বোর্ডে পরীক্ষা হয়ে গেছে, অর্থাৎ আমার ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে দিয়েছে। তো তাদের পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছিল এই কোশ্চেনটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে inter senior Madrasa second semester examination 2025 FM 40, okay, subject Bengali. দেখে নাও প্রথমে কি কি প্রশ্ন এসেছিল। প্রথমে আমরা আগে দেখব যে এখান থেকে গল্প থেকে কি কি প্রশ্ন দিয়েছিল। যদিও একটু কোশ্চেনটি অস্পষ্ট, তবুও তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, শুধু প্রশ্নগুলো দেখে নাও। ওকে, আচ্ছা দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে গল্প থেকে, এই একের গল্প থেকে প্রশ্ন দিয়েছে, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য আলোচনা করো। এটা ছুটি গল্প থেকে। আরেকটা দেখো দিয়েছি এখানে, কে নিরঞ্জন এলি, এটা লাইন, নিরঞ্জন কে, কোন পরিস্থিতিতে গল্পের নায়ক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? দেখতে পেয়েছো? আমি তোমাদের যা সাজেশন দেখিয়েছিলাম ওই সাজেশনের মধ্যে কিন্তু কমন এসেছে। এবার দুইটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। ওকে, এবার চলে আসো নেক্সট কবিতা থেকে। কবিতা থেকে কি কি প্রশ্ন দিয়েছে দেখো, ভাব সম্মিলন কাকে বলে কোশ্চেন মার্ক, পাঠ্যপথটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। এবার তারপর দেখো নুন কবিতা থেকে প্রশ্ন, নুন কি দিয়েছে, আমরা তো অল্পে খুশি, আমরা বলতে কবি কাদের বুঝিয়েছেন, তাদের অল্পে খুশি থাকার কারণ আলোচনা করো। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা গল্প থেকে প্রশ্ন দেখলাম এবং কবিতা থেকে প্রশ্ন দেখলাম। এবার আমরা দেখব নাটক থেকে। দেখো নাটক থেকে প্রশ্ন, প্রথম কোশ্চিন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, অর্থাৎ আগুন নাটক থেকে এটা। কোন প্রসঙ্গে কে এ কথা বলেছেন, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। আর 2 নম্বর কোশ্চিন দেখো, আগুন জ্বলছে আমাদের পেটে, এবার প্রশ্ন হচ্ছে কার, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। ওকে, আমি সাজেশন যেটা দেখিয়েছিলাম দুইটি প্রশ্নই ছিল, দুইটির মধ্যে যখন একটা তোমাদের লিখতে হবে। এবার চলে আসো আমরা দেখবো এবার পঞ্চতন্ত্র থেকে কি কি প্রশ্ন এসেছে। ওকে, দেখো পঞ্চতন্ত্র থেকে চারটি প্রশ্ন আসে, দুইটি অ্যান্সার করতে হয়। এদের সিলেবাস অনুযায়ী বলছি। দেখো পঞ্চতন্ত্র থেকে প্রথম কোশ্চেন দিয়েছে, মার্ক টুয়েনের লাইব্রেরিখানা নাকি দেখবার মতো ছিল, এই প্রশ্ন হচ্ছে এই লাইব্রেরির বিশেষত্ব সংক্ষেপে লেখো। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে, তা অদ্ভুত কেন? 3 নম্বর কোশ্চেন দেখো, 25শে বৈশাখ নামক প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকর্মা মহাত্মা বলে উল্লেখ করেছেন কেন? এবং আরেকটি কোশ্চেন আছে, এটা হচ্ছে আড্ডা থেকে, এটা সম্ভবত আড্ডা থেকেই হয়। হরেক জাতের চিড়িয়া সে আড্ডায় হরবক্ত মজুদ থাকত। এর প্রশ্ন হচ্ছে লেখক এই প্রসঙ্গে হরেক জাতের চিড়িয়া বলতে কাদের কথা বলেছেন? এরপরে দেখো ভাষা সাহিত্য থেকে। ওকে, দেখো ভাষা থেকে কি এসেছে, 5-এর 1 নাম্বারটা দেখো, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। তারপর 5-এর 2টি এসেছে, নাট্যকার মধুসূদন দত্তের কৃতিত্ব আলোচনা করো। এবং 5-এর 3 নাম্বারটা এসেছে, ছড়া কাকে বলে, ছড়ার বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে লেখো। ওকে, আচ্ছা, তাহলে আমি যে সাজেশন দেখিয়েছিলাম এটা এসেছে। এবার দেখবো আমরা ওই যে মানস অবলম্বনে, মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, মানস মানচিত্র যেটাকে বলা হয়, কোন টপিকটি এসেছে। আমি তোমাদের প্রথমে যেটা সাজেশন দেখিয়েছিলাম সেটাই কিন্তু সম্ভবত এসেছে। দেখো সেই সাজেশনটা কি এসেছে আমরা দেখতে পাচ্ছি। দেখো বাংলার উৎসব, আমি প্রথমেই রচনাটা সাজেশনে বলেছিলাম যে বাংলার উৎসবটা ভালোভাবে পড়বে, এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, এটা কিন্তু মানস মানচিত্র এসেছে এবং আমাদের পক্ষে বিপক্ষে যুক্তি আসে পরীক্ষায় একটা অথবা দিয়ে। ওকে, তা সেটা কি এসেছে এবার দেখো, এই যে লেখা আছে চলভাস ছাড়া চলমান জীবন অচল, এই মতের পক্ষে যুক্তি লিখতে হবে এবং এই মতের বিপক্ষে পক্ষে বিপক্ষে যুক্তি লিখতে বলে। ওকে, ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো। Thanks for watching, দেখা হচ্ছে এরপরে আমি তোমাদের ইংলিশ কোশ্চেনটি শেয়ার করবো। তোমাদের ইংরেজি পরীক্ষা হওয়ার আগে যে মাদ্রাসা বোর্ড যে ইংরেজি কোশ্চেনটি আছে ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। Thanks for watching.